আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই Onjana Pagli। এই Onjana Pagli কি করেছে জানেন? সে আমাকে চ্যালেঞ্জ করেছে, সে নাকি পাঁচ মিনিটে দশটা গান করবে। আসলে সে পারবে কিনা আমরা একটু জিজ্ঞেস। তুমি কি পারবা?
হ্যাঁ, আমি পারবো। আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তেরে পাগল বানাইয়া কই রইলা রে। আগুন জ্বলে গো কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে গো কেল্লার আগুন জ্বলে অন্তরে। কি দিয়া নিবাব আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে গো কেল্লার আগুন জ্বলে অন্তরে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, পাগল দিওয়ানা হয়েছি যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি, উতালা দিওয়ানা হয়েছি যবে নয়ন বাবার প্রেমে পড়েছি। মালা গাঁদবো না, মালা গাঁদবো না রে, শাহালির মালাই বড় জ্বালা রে, নয়নের মালাই বড় জ্বালা রে, মালা গাঁদবো না, মালা গাঁদবো না রে, ও মালা গাঁদবো না, মালা গাঁদবো না রে। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান আমার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গিয়েছিলেন নবীর গুণগান। চিশতিয়ার ওই রেলগাড়িটা বাবা চললো লেলাইনে, তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার নয়ন বাবার দরবারে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো।